চলবে। এলাকার মুমূর্ষু রোগী এবং ছাত্রদের উদ্দেশ্যে আমাদের এই পথ অবরোধ চলছে, চলবে।
রাস্তা মেরামতের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। রাস্তা মেরামতের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো এলাকার বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের বারদুয়ারি বাঁধ রোড এলাকায়। আজ সকাল থেকেই ওই এলাকায় বাঁশ দিয়ে অবরোধ শুরু করে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা।
আজকে এই পথ অবরোধ করেছেন?
আমরা এই পথ অবরোধ করেছি দীর্ঘ 10-15 দিন থেকে বৃষ্টি, তার মধ্যে কন্ট্রাক্টর মারফত এলাকায় রাস্তাকে খুঁড়ে দেওয়া হয়েছে, পানি দুই ধারের জলকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই বন্ধ করে দেওয়ার কারণে সাধারণ মানুষ, রুগী, রিক্সাওয়ালা, টোটোওয়ালা, ছাত্র ছাত্রী সবার অসুবিধা হচ্ছে।
স্কুলের ছাত্র ছাত্রী,
এখানে গাড়ি উল্টে গিয়ে মানুষ একেবারে নিজের প্রাণ বাঁচাতে একেবারে অস্থির হয়ে পড়ছে। এই জন্য আমরা এলাকায় চাইছি দ্রুত আজকে এই 24 ঘন্টার মধ্যে রাস্তা মেরামত করে দেওয়া হোক। এটা বিডিও সাহেব আরও যারা আছেন তাদের কাছে আমরা এটা দাবি করছি যে আমাদের দ্রুত এই রাস্তা আমাদের মেরামত করে দেওয়া হোক। যতক্ষণ না মেরামত করা হবে আমরা এই রাজপথ অবরোধ আমরা তুলে নিব না। এই জন্য আমাদের আজকের এই পথ অবরোধ। আমরা বলেছি,
কি বলেছেন প্রশাসন?
হ্যাঁ, কোনো গুরুত্ব দিচ্ছে না এলাকার নেতা নেত্রী, এই প্রশাসন কেউ গুরুত্ব দিচ্ছে না।
ফেলে দিয়েছে, চলে গেছে। এটা আমাদের গোটা টালের আর বিহারের মেন রাস্তা,
এই বিহার, বেঙ্গল, বিহার এবং মালদার যোগাযোগের
কতটি গ্রাম দিয়ে এই রাস্তা যাওয়া আসা?
এটা কয়েক হাজার গ্রামে এটা দিয়ে চলাফেরা করে।
এই রাস্তা দিয়ে কোথায় কোথায় যাওয়া যায়?
এই এলাকা দিয়ে আমরা মালিওর, আপনার মিটনা, খোপাকাটি, ইসলামপুর, চাঁদপুর, চণ্ডীপুর, তালভাকড়িয়া বিভিন্ন এলাকায় আমরা কুমিদপুর, সাদলিচক, বিহারের লাভা, কাটিহারের রুগীরা সব এইটা রাস্তা দিয়ে যাওয়া আসা করে।
হরিশ্চন্দ্রপুর থানা ব্লক।
এলাকার প্রচুর রুগী কাটিহারে যায় এই রাস্তা দিয়েই।
পরিচয়?
আমার পরিচয়, আমি এই এলাকারই একজন অধিবাসী।
আপনার নাম?
আমার সুলতাননগর অঞ্চলে আমার বাড়ি। আমার নাম মনিরুজ্জামান। আমি একটা স্কুল পরিচালনা করি। আমার অনেক ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে।
তাদের দাবি, হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের কাছে এই বারদুয়ারি বাঁধে ২০১৭ সালের বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এই বাঁধ কেটে গিয়েছিল। তারপর মাটি বোঝাই করে সেই বাঁধের অংশ মেরামত করা হলেও উপরি অংশ পিচ ঢালাই করে সংস্কার করা হয়নি। এর ফলে লাগাতার বৃষ্টিতে বাঁধের রাস্তার উপর চলাচলে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। বিগত সপ্তাহে বেশ কয়েকদিন পর পর বেশ কয়েকটি যাত্রীবাহী গাড়ি উল্টে একাধিক যাত্রী জখম হয়েছেন। এই নিয়ে ব্লক প্রশাসন থেকে জেলা প্রশাসন সকলের কাছেই অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি।
কারণে এই পথ অবরোধ?
পথ অবরোধ করেছি, এখানে যাওয়া আসার খুব সমস্যা হচ্ছে যে আমরা এখান থেকে যেতে পারছি না, কেউ স্কুলের ছাত্রছাত্রী যেতে পারছে না। কালকে এখানে 3টে টোটো উল্টে গেছিলো, দিয়ে 2-3 জন জখম হয়ে হসপিটালে গেছে। ঠিক আছে, রুগীর জন্য প্রবলেম হচ্ছে। এখানে লোকাল, এখানে পাশে স্কুল, পাশে ব্লক, তা কেউ কিছু বলছে না। এখানে আমরা বারবার বলেছি, কেউ শুনছে না।
কি জায়গাটা এটা? কোন জায়গা?
এটা জায়গা হলো খন্তাবাদ, বারদুয়ারি রেল গেট।
কতদিন ধরে এই রাস্তাটার?
এই গত 12-13 দিন থেকে হয়ে গেল রাস্তাটা করে রেখেছে কন্ট্রাক্টর মারফত। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে পুরো জল ভরে গেছে, আর এখানে তারপরে এখানে গাড়ি ফেসে যাচ্ছে, যেতে পারছে না। আর এখন স্কুল টাইম, বাচ্চারা দেখেন এখানে দাঁড়িয়ে আছে সব, স্কুল যাওয়ার জন্য সমস্যা হচ্ছে।
প্রশাসনকে কি বলেছিলেন এই ব্যাপারে?
প্রশাসনের তো দৃষ্টি, এখানে প্রশাসন প্রতিদিন তো যাওয়া আসা করছে, পাশেই তো ব্লক, 200 মিটার দূর।
ব্লকের নাকের ডগা এই জায়গাটা।
হ্যাঁ, নাকের ডয়গা। আর প্রশাসনকে বলেছি,
কি চাইছেন?
আমরা চাইছি তাড়াতাড়ি মেরামত করে দেন আজকে,
না হলে কি করবেন?
না করলে আমাদের পথ অবরোধ চলবে।
আপনার নাম?
আমার নাম বরজাহান আলী, আমি এখান লোকালে বসে।
তাই আজ সকাল থেকেই এই রাস্তা মেরামত করার জন্য বাঁধ রোড অবরোধ করেন এলাকাবাসী। এর ফলে ওই রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে পড়ে। তাই অবিলম্বে এই বাঁধ রোড সংস্কার না করা হলে তারা অবরোধ তুলবেন না বলে জানান। এদিকে খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এলাকায় ছুটে যায়। পুলিশ গিয়ে অবরোধকারীদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলে। পরে পুলিশি হস্তক্ষেপে অবরোধ উঠে যায়। এ প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের বিডিও তাপস পাল বলেন,
বলবেন কি রাস্তাটা কি পরিস্থিতি, কি ব্যাপারে?
হ্যাঁ, খবরটা আমি আইসি সাহেবের মাধ্যমে শুনলাম। তো এই ব্যাপারে আমাদের গতকালকে মহানন্দা ভবনে অলরেডি মিটিং হয়েছে। সেখানে ফুলহারের ভাঙন এবং এই সারফেস এরিয়া মানে এমব্যাঙ্কমেন্টের সারফেস এরিয়ার উপরে রাস্তা নিয়েও কথা হয়েছে। এই কাজের টেন্ডার এবং ওয়ার্ক অর্ডার সমস্ত কিছুই হয়ে আছে কমপ্লিট। কাজ শুরু হয়েছে, প্যাচ ওয়ার্কটা এখন করে নিচ্ছে, বর্ষার পরে পার্মানেন্ট কাজটা করবে, কারণ এখন কাজ করলে কাজের যেহেতু স্থায়িত্ব হবে না। তো বাকি যে জিনিসপত্র পড়ে থাকার জন্য সাধারণ মানুষের যেটা অসুবিধা হচ্ছে, সেটা আমি যিনি কাজ পেয়েছেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে সেটা নিয়ে কথা বলবো, যাতে উনি তাকে ইনস্ট্রাক্ট করেন যে ইমিডিয়েট যাতে আজকে কালকের মধ্যে যাতে এই ব্যাপারটার একটা সুরাহা করেন।
স্যার অসুবিধায় থাকছে।
হ্যাঁ,
হ্যাঁ, এমনি কি কালকে একটা অঘটনও ঘটেছে, এ নিয়ে তাদের বিক্ষোভ তো মানে আজকালের মধ্যেই এটা যাতে করা হয়, কি বলবেন?
তখনও কথা হয়েছে আমাদের যিনি দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার ছিলেন তার সাথেও কথা হয়েছে আমার। অলরেডি তার ফোন রাখার পরেই আমি তার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে সেই ব্যাপারে কথা বলে নিয়েছি। উনি হয়তো অলরেডি ইনস্ট্রাক্ট করে দিয়েছেন, তাও আমি আরেকবার এটাকে ফলো আপ করে নিচ্ছি।
ঠিক আছে।
এই রাস্তা নিয়ে ইতিমধ্যেই জেলায় আলোচনা হয়েছে, অবিলম্বে সমস্যার সমাধানও করা হবে।